হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার niku chalak ইউটিউব চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন, আজকে একটা শিক্ষণীয় গল্প। আপনারা এই গল্পটির থেকে কি নিতে পারলেন বা কি শিখতে পারলেন সেই নিয়ে আমি একটা গল্প আজকে তোমাদের শোনাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করলো। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর উপায় না পেয়ে পুকুরে ঝাঁপ দিল। মাত্র শুকিয়ে যাওয়া পুকুরটিতে কাদা ছাড়া কোনো জল ছিল না। গরুর পেছন পেছন বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে বলে, কিরে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে না হয় একটুকু কুড়মুড় করে খেতাম, এখন তো দুজনেই মরব রে। গরু হেসে বলে, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলে, ব্যাটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কে? আমি নিজেই তো বনের মালিক। গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিকই সন্ধ্যাবেলায় গরুটির মালিক এসে বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে মেরে গরুটিকে টেনে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল আর বাঘটি মরে একা একা পড়ে রইল। মূল কথা, আমরা যারা ঈশ্বরের উপর ভরসা করি, আমাদের উপর যত বড়ই বিপদ আসুক না কেন, ঈশ্বর ঠিকই আমাদেরকে রক্ষা করবেন। হয়তো সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তাই ঈশ্বরকে যেন আমাদের সবাইকে ঈশ্বরের প্রতি ধৈর্য ধারণ করার শক্তি দেন। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।